ঢুকতে পারে, আমরা আইব। ও কথা কোয়ার বাদে আমার এসপি সাহেব খুব চোখ লাল করলো, আমিও ঘুরিয়া ঘুরিয়া আইলাম। নির্ধারিত দিন আমরা মিছিলের ডাক দিছি। কিছু ভাইয়ে ফেসবুকে পোস্ট দিলা যে পারুলে কয়দিন বাদে বাদে কথা হুলস্থুল আরম্ভ করে আমরা নিয়ে মাইর খাওয়াইতো। আমি বড় দুঃখ পাইলাম এই কথা। আমি দুঃখ পাই একটা কাউন্টার পোস্ট দিছিলাম যে আপনারা যারা মনে করেন না আপনারা মাইর খাওয়াইবার লাগি গভর্নমেন্ট স্কুলের মাঠও নিতাম আর করিমগঞ্জ শহর পরিক্রমা করতাম, তার এখান থেকে শুনিয়া রাখেন, আপনারা এই মিছিল শরীক হইবার লাগি আইবা না, আলগা থেকে মিছিলটা দেখার লাগি আইবা। দেখবা যদি অত্যাচারিত নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষ হইয়া কথা কওয়া উদ্দেশ্য না হয়, পৃথিবীর মানুষকে হুনানি না হয় যে করিমগঞ্জ এক জায়গা আছে আর করিমগঞ্জের মানুষের নির্যাতিত নিপীড়িত অত্যাচারিত দেশ ছাড়া করা হয় এমন সংখ্যালঘু মুসলিম মানুষের পক্ষ হইয়া কথা লইবার উদ্যোগ নিছে আর কথা কর, এই কথা বিশ্বরে হুনানি যদি উদ্দেশ্য না হয় তাইলে আপনারা মিছিল শরীক হইবা না, দেখা যাইবা মিছিল, মিছিল দেখা যাইবা, দেখবা এই মিছিলের সারার আগে মাইর খাইবার লাগে আমি আছি আর আমার হুমকা হুমকা সারা কই যদি আমরা ভাই এখন জেমাতো আসতাম, এই কাউন্টার পোস্টটা দেওয়ার বাদে কিছু মানুষ আবেগে হয়েছে। এই দিন সারা করিমগঞ্জ শহরের চতুর্দিকের সব সদর রাস্তা বন্ধ করিয়া দেওয়া হয়েছে, ব্যারিকেড করিয়া দেওয়া হয়েছে। আপনার মনে আছে কিনা না, এই আসিমগঞ্জের বিভিন্ন মাদ্রাসার থাকিয়া ছাত্র যেটা বেশ কয়েকটা বাস রিজার্ভ করে রাখা হয়েছে। রাতাবাড়ি, পাথারকান্দি প্রত্যেকটা জায়গার থেকে মানুষ যাওয়ার লাগছে। বদরপুর, সরগুলা, কালীগঞ্জ, এটা সব জায়গা থেকে যাতে মানুষ ওই দিন করিমগঞ্জ শহরে ঢুকতে না পারেন তার লাগিয়া ফুয়ামারা, নিলামবাজার এইগুলা জায়গা ব্যারিকেড লাগানো হয়েছে, সরগুলার ব্যারিকেড লাগানো হয়েছে, বাবা হোটেল ব্যারিকেড লাগানো হয়েছে। কোন মানুষ এদিন করিমগঞ্জ শহরে ঢুকতে দেওয়া হয়েছে না। মানুষ যার দৈনন্দিন কাম কাজের লাগিয়াও যদি করিমগঞ্জ শহরে ঢুকতে চাইছে, এই দিন বিকাল চারটা পর্যন্ত অর্থাৎ মিছিলের সময় পর্যন্ত কোনো মানুষের করিমগঞ্জ শহরে ঢুকতে দেওয়া হয়েছে না। ভাই বল, এরপরেও ওই দিন যে ফেসবুকে পোস্ট দিছিলাম, কাউন্টার পোস্ট দিছিলাম, এটার লাগিয়া শহর সংলগ্ন সব গ্রামের মানুষ আবেগী হয়েছে এবং পায়ে আটিয়া প্রায় দশ বারো হাজার মানুষ ওই দিন মাইকিয়ার মদরসি এলাকায় জমা হয়েছে। আমি সেই দশ বারো হাজার মানুষ লইয়া গোটা করিমগঞ্জ শহর পরিক্রমা করছি। ভাইগণ, ওইভাবে সাংবিধানিক অধিকার রক্ষা করছি, গোটা করিমগঞ্জ শহর পরিক্রমা করছি। পরিক্রমা করিয়া রাষ্ট্রপতির উদ্দেশ্যে মেমোরেন্ডাম দিছি আপনার গভর্নমেন্ট স্কুলের মাঠে হইয়া দীর্ঘ মিটিং করছি। আমার তদানীন্তন এমপি রাধেশ্যাম বিশ্বাস মহোদয় পরে গিয়া এই সভাত সামিল হয়েছে। ভাইগণ, আমরা মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার শপথ নিছি। সংবিধান বদলাইতে পারতাম নাই। খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলা মানুষের সাংবিধানিক অধিকার। যখন মানুষের